চলিয়া এ খোকা, भूख लगी? हाँ? आओ आओ आओ, चलो चल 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 चल।
Fañs cari hánik.
হ্যাঁ, বাড়ি কোথা?
দেশে।
দেশে। এখানে আপনার জন টন কেউ নাই?
আছে মাসি।
মৌসি আছে? কোথা আছে?
সাতেরে পলাশ বাগান।
পলাশ বাগান, পলাশ বাগান, পলাশ বাগান। লো তোমার পয়সা কাটলো। আমার কাছে পয়সা থাকলে তোকে টেরামে উঠাইয়া দিতাম, লেকিন আর তো পয়সা নাই। ইতনা দূর রাস্তা है, তুই কি पैदल যেতে পারবি?
আমি যাব না।
আরে ये কলকাতা শহর, এখানে রাগ করলে, মান করলে, কান্দলে দিখবার কেউ নাই। ই লড়াইয়ের জায়গা বাবা। তুই বাচ্চা লোক, তুই এখানে কি করবি? তুই যা, ঘর যা, ঘর যা। শুন, ये सीधा রাস্তা আছে না, হ্যাঁ, এই সিধা রাস্তা গিয়ে গেলে একটা সিনেমা হল পাবি, হ্যাঁ, ওখানে পুষবি। এই কলকাতা শহর মার দাঙ্গার জায়গা। তুই বাচ্চা মানুষ, তুই এখানে কি করবি? হ্যাঁ হ্যাঁ, যা যা ঘর যা, যা ঘর যা, ভাগ ভাগ।
টিকিট।
হ্যাঁ, পয়সা নেই।
কোথায় যাবে?
পলাশ বাগান।
রাস্তা চেনো খোকা?
না, বাড়ি চিনি।
ঠিক আছে, আমি নামিয়ে দেবো এখন।
মাসি, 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 মাসি গো, ও মাসি, মাসি, মাসি গো।
মাসি আর বেঁচে নেই কাঞ্চন, মিনির বাবা তাই চলে গেছেন।
কাঞ্চন, তুমিও বাড়ি চলে যাও। এই দেখো, কাগজে লিখেছে তোমার মার ভারী অসুখ। হ্যাঁ কাঞ্চন, তুমি মার কাছে চলে যাও।
কিন্তু বাবা,
আমি তাকে তার করে দিয়েছি।
আমি একলা যেতে পারবো না হরিদাস, বাবা যে আছে। তুমি চলো, আমাকে একলা ছেড়ে দিও না হরিদাস।
পাগল পাগল, আমার কোথাও যেতে নেই। তোমার মতো আরো তো সব ছেলেরা আসে বাড়ি থেকে পালিয়ে, তাদের দেখবে কে?
হরিদাস।
আচ্ছা কাজ করো, এই এই হলো আমার দাড়ি, এই হচ্ছে আমার ঝোলা। না,
কেন?
তুমি তো কলকাতায় রোজগার করতে এসেছিলে, কলকাতায় এইগুলো হচ্ছে তোমার রোজগার।
আর তোমার কি হবে?
আমি আর সাজবো না কাঞ্চন, এবার তোমার সাজার পালা। তুমি এইগুলো পরে অনেক নতুন দেশ খুঁজতে বেরোবে। আর আমি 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 ওই বিল, তোর মতো কত পাখি আসবে, বসবে, আবার চলে যাবে। আমি বুক পেতে থাকবো।
হ্যাঁ নন্দ, তোর পেছনে ঝুপটা উড়ে উঠলো কেন রে?
উরে তরাস। হুম হুম
আর কি আসেনি?
না।
তবে চলো।
শেষ পর্যন্ত ফিরলা। তোমার আর তারপরে তো বাড়িতে তুমুল কাণ্ড। বাবু এলেন না, তাই মাও আসতে পারলেন না।
বাড়িতে বুঝি খুব হইচই চলছে?
সে আর বলতে, একদিনই খুব হয়ে যাচ্ছে। তুমি যাওয়ার পর যা কাণ্ড, আরে আমার পা দুটো তো ক্ষয়ে গেল। এ কদিনে মা কেঁদে কেঁদে একবার এদিকে লোক পাঠান, সেদিকে লোক পাঠান, শেষ পর্যন্ত সদরে গিয়ে লোক ঘুরে এলো। শেষ দিকটায় মা একেবারে পাগলের মতো হয়ে গিয়েছিল। ওই ঘাট দেখা যায়, কারা যেন সব দাঁড়াই আছে, মার বাবুই হবে বোধ হয়।
আমাকে নামিয়ে দে।
তুমি কেন নিজে গেলে না?
হ্যাঁ,
দেখো তো কত দেরি হচ্ছে। নন্দটা হয়তো কোথাও।
আমায় দেখলে আবার যদি পালিয়ে যায়। এলেই আমি বাড়ি থেকে বেরিয়ে যাব, নইলে ও ভয় পাবে। তুমি এক কাজ করো, ওকে একটু আদর করো। কত কষ্ট করেছে হয়তো, হয়তো কতদিন তার খাওয়াই হয়নি।
ও মা, কি রোগা হয়ে গেছে আমার কাঞ্চন, মুখ ময় খালি মাখা, কত রোগা হয়ে গেছে।
কাঞ্চন, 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 আমার কাঞ্চন।
মা, মা গো, মা, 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 কি শহর মা কলকাতা। আমার কিছু বলা যাচ্ছে না যে।
হ্যাঁ মনি, কলকাতা সব দেখে এলি বুঝি? ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, চিড়িয়াখানা, জাদুঘর, পরেশনাথের মন্দির, কালীঘাটে গেছিলি, দর্শন করে এসেছিস মনি?
এই তো কলকাতার তো কিচ্ছু দেখিনি।
মনি, তোর মার জন্য কি এনেছিস বাবা?
হ্যাঁ মা, এই যে এই এই হরিদাসের ঝোলা আর আর হ্যাঁ মা হরিদাস, আর এই এইটা দাঁড়িয়ে এনেছি।
হরিদাস?
মা ও বললো যে ও আর কোনোদিন সাজবে না।
ওকে শুনছো? দাঁড়াও, এই দেখো কে এসছে, এই দেখো কাঞ্চন এসেছে।
বস। হ্যাঁ রে, অনেক কিছু দেখে এলি, সবচেয়ে লাগলো বলতো?
বাবা, বাবা, বাবা বাড়ি সবচেয়ে ভালো, বাবা বাড়ি সবচেয়ে ভালো।
কাঞ্চন।
কাঞ্চন, কাঞ্চন।